যারা SEO নিয়ে freelancing করে তাদের মধ্যে সবসময় একটা ডিপ্রেশন কাজ করে, ভাই সাইট র্যাঙ্ক হয় না কেন, একটা সাইট কিভাবে র্যাঙ্ক করা যায়, কিভাবে দ্রুত ট্রাফিক নিয়ে আসা যায় এবং ক্লায়েন্টকে ভালো একটা রেজাল্ট দেখাতেই হবে। এই চিন্তায় সারাক্ষণ মাথায় ঘুরঘুর করে। সত্যি বলতে ভাই এইসব নিয়ে একসময় আমারও প্রচুর চিন্তা হতো, বাট এখন ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসা আমার কাছে ম্যাজিকের মতন। যেমন এইখানে একটা ওয়েবসাইটে ট্রাফিক দেখতে পাচ্ছেন 48,000 প্লাস, অলমোস্ট 50,000, এবং এই 50,000 ট্রাফিক জেনারেট করা হয়েছে মাত্র 2 মাসে। দেখেন এইখানে ওয়েবসাইটের বয়স হচ্ছে 2 মাস 3 দিন, 2 মাস 3 দিনে 48,000 প্লাস ট্রাফিক জেনারেট করা হয়েছে। এরকম যদি আমার ফেসবুক প্রোফাইল থেকে কিছু প্রিভিয়াস ওয়ার্ক আপনাদেরকে দেখাই, যে ওয়েবসাইটের এজ হচ্ছে মাত্র 10 দিন এবং ট্রাফিক জেনারেট করছে অর্গানিকলি 475 প্লাস এবং সম্পূর্ণ হচ্ছে ইউএসএ, এবং চারটা দেখলে বুঝতে পারবেন ব্যাকলিংক কিন্তু একটাও নেই। নেক্সট আরেকটা যদি দেখেন যে 11 দিনে একটা ওয়েবসাইটে আমি ট্রাফিক জেনারেট করেছি 1600 প্লাস এবং এইখানেও একটা ব্যাকলিংক নেই। সেমভাবে যদি দেখেন যে আরেকটা ওয়েবসাইটে 14 দিন বয়স, টোটাল পোস্ট হয়েছে 20টা এবং 15টা ইন্ডেক্স হয়েছে। আর যার ইনভেস্ট কিন্তু আমি 1 টাকা করিনি, শুধুমাত্র ডোমেন এবং হচ্ছে হোস্টিং আমার আগে থেকে ছিল, শুধু ডোমেনটা আমি কিনে এইখানে 2000 প্লাস ট্রাফিক জেনারেট করেছি এবং এই সম্পূর্ণ কাজগুলো আমি চ্যাট জিপিটি দিয়ে করেছি। এরপর যদি আরেকটা দেখে আপনাদেরকে, এইখানে মাত্র 23 দিনে 3100 প্লাস আমি ট্রাফিক জেনারেট করেছি শুধুমাত্র এআই দিয়ে লিখে, এবং সবগুলো সাইট কিন্তু খুব ভালো কাজ করছে। এবং দেখেন চ্যাট জিপিটিতে আরেকটা পোস্ট ক্লায়েন্টের ওয়েবসাইট আমি ট্রাফিক জেনারেট করেছি 244 ট্রাফিক জেনারেট করেছি, যেটা হচ্ছে একটা ট্রাফিক কিন্তু তার আগের মাসে ছিল না। সেম ভাবে যদি আপনি দেখেন যে 3 দিন আগে আমি চ্যালেঞ্জ করে কিন্তু এখানে ট্রাফিক নিয়ে এসেছিলাম। আপনি যদি সঠিক রোডম্যাপ আর টেকনিক ফলো করেন তাহলে SEO খুবই সহজ, কিন্তু সমস্যা হচ্ছে আমরা কেউ পরিকল্পনা ভিত্তিক কাজ করি না। আমি আমার পুরো ক্যারিয়ারে বিগিনারদের মধ্যে যে সমস্যা খুঁজে পেয়েছি তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কেউ সঠিকভাবে SEOটা অ্যাপ্লাই করতে জানে না। বিগিনাররা একটা সাইট হাতে পাওয়ার পরে site audit, one page SEO আর কিছু ব্যাকলিংস করে তারা অপেক্ষা থাকে যে কখন সাইট র্যাঙ্ক হবে। কিন্তু এই কাজগুলো করার আগে আপনাকে দেখতে হবে যে আপনার ওয়েবসাইটের ইউএক্স ঠিক আছে কিনা, আপনার ওয়েবসাইটের ডেস্কটপ ভিউ এবং হচ্ছে মোবাইল ভিউ সঠিক মতো আছে কিনা, সেই সাথে হচ্ছে কম্পিটিটর্সের ওয়েবসাইটের সাথে আপনার ওয়েবসাইটের ইউএক্স আপনি কম্পেয়ার করে দেখতে হবে, সেই সাথে হচ্ছে যে আপনার যে কন্টেন্ট কোয়ালিটি তা ঠিক আছে কিনা, কিওয়ার্ড ইন্টেন্ট অনুযায়ী আপনার কন্টেন্ট ইন্টেন্ট মিল আছে কিনা, নেভিগেশন স্ট্রাকচার ঠিক আছে কিনা, এরকম অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে আপনাকে আগে থেকে ঠিক করে নিতে হবে। কারণ SEO একটা ইকোসিস্টেম, আর এই বিষয়গুলো আপনার না জানার কারণে কিন্তু অনেকে SEO শিখেও হতাশায় ভোগেন। আর এই প্রতিটি বিষয় নিয়ে আমি complete SEO for web ranking with AI এই কোর্সটি নিয়ে এসেছি, যেখানে থাকছে 10টি পার্ট এবং এই 10টি পার্টের মধ্যে আমি আপনাকে একটি ওয়েবসাইট শূন্য থেকে শুরু করে ওয়েবসাইট র্যাঙ্ক করে হাজার হাজার ট্রাফিক কীভাবে নিয়ে আসবেন তা সম্পূর্ণ শিখিয়ে দেব।
যদি একটু ওভারভিউ দেখাই তাহলে এখানে দেখেন, এখানে প্রায় হচ্ছে 10টা পার্ট আছে, যার মধ্যে সবগুলো হচ্ছে অ্যাডভান্স এবং প্রো বিষয়। এখানে দেখেন keyword research, one page SEO, technical SEO, off page SEO এবং হচ্ছে Semantic SEO স্ট্র্যাটেজি এবং হচ্ছে এআই কন্টেন্ট এবং হচ্ছে আউটলাইন মেকিং, যেগুলো হচ্ছে সম্পূর্ণ এআই দিয়ে আপনি কন্টেন্ট লিখতে পারেন এবং সেগুলো 100% র্যাঙ্ক হবে। এবং হচ্ছে ওয়েব ইউএক্স ফর র্যাঙ্কিং খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এবং হচ্ছে সেমরাশ ক্রাশ কোর্স, সেই সাথে আছে হাই ট্রাফিক ব্লগিং এবং হচ্ছে অ্যাফিলিয়েট এবং হচ্ছে Freelancing Course. আমাদের এই কোর্সে থাকছে 112টি লাইভ ক্লাস এবং 63টি রেকর্ডেড ক্লাস সহ টোটাল 175টি প্লাস ক্লাস এবং সেই সাথে সকল রিসোর্স এবং প্রিমিয়াম প্লাগইন তো থাকছে। আর হ্যাঁ, এই কোর্স থেকে আমি আপনাকে 5টি ইনকামের ওয়ে দেখাবো যেন আপনি নিশ্চিত ইনকাম করতে পারেন। তাই দেরি না করে সফল freelancing ক্যারিয়ার করতে এখন এই কোর্সটিতে এনরোল করে ফেলুন, অথবা আরো বিস্তারিত জানতে এবং সম্পূর্ণ কোর্স মডিউল দেখতে ভিডিও দেওয়া ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে নিন।